চলে এসেছি বাটা নিউল্যান্ডের মাঠে। তড়িঘড়ি করে কাজ চলছে। লাস্ট ইয়ার 2023-এ আমরা দেখেছিলাম বাটানগর নিউল্যান্ডের যে থিম হয়েছিল সেটা হয়েছিল কেদারনাথ। তো এই বছর অর্থাৎ 2024 সালের যে থিমটা সেটা কি হচ্ছে আমরা দেখতে কিন্তু চলে এসেছি। এই হচ্ছে বাটানগর নিউল্যান্ডের পুজোর যে প্লেসটা, তো ওই ভিতর দিয়ে যেতে হবে। তো চলে এসেছি বাটা নিউল্যান্ডের মাঠে। এই সামনে দেখতে পাচ্ছি প্যান্ডেলটা। তো তোমরা দেখতেই পাচ্ছ বাইরের অংশটা কিন্তু পুরোটা টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। জানি না তোমাদেরকে কতটা মণ্ডপটা দেখাতে পারবো, তো চেষ্টা করব যতটা পারবো দেখানো। একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখো সেই ওপরে কিন্তু দেখতে পাচ্ছি শিল্পীরা কাজ করছেন, যেহেতু পুজো আসতে আর বেশি দিন বাকি নেই, তড়িঘড়ি করে কাজ চলছে। লাস্ট ইয়ার 2023-এ কিন্তু আমি দেখেছিলাম এই বাটানগর নিউল্যান্ডের মাঠে কেদারনাথ হয়েছিল, বেশ একটা দারুণ চমক দিয়েছিল। আর পরপর 4-5 বছর কিন্তু বেশ চমক দিয়ে চলেছে। গত সপ্তাহে আমি গিয়েছিলাম কল্যাণী A9 স্কোয়ারে পুজোর প্রস্তুতি দেখতে। তো সেখানে হচ্ছিল কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দির। এই বছর বাটানগর নিউল্যান্ডের মাঠে আমরা কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দির দেখতে পাবো।